Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা মাধ্যমিক 2025-এর জন্য টেস্ট পেপার থেকে প্রথম পেজের শর্ট কোশ্চেনগুলো আমরা করব। এখানে প্রথম অঙ্কটা বলছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার এক্স বছরের সুদ আসলের 8/25 অংশ হবে। তাহলে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, তাহলে আমাকে বার্ষিক সুদের হার বের করতে হবে, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট আরটা বের করতে হবে। এবং কোনো টাকার কত টাকার সেটা বলা নাই। তাহলে ধরি আমি মনে করলাম যে আসল হচ্ছে পি এক্স টাকা, তাহলে সময় কত? সময় হচ্ছে 4 বছর, সুদের হার আর এটা আমি বের করব। আর ইন্টারেস্ট কত দেওয়া আছে? ইন্টারেস্ট হচ্ছে আসলের 8/25 অংশ। আসল তো আমার এক্স, তাহলে 8/25 গণিত এক্স, আসল এর মানে গুণ, আসল এর 8/25, তার মানে এটা হচ্ছে 8x/25। আমরা কি ফর্মুলা জানি? আমরা জানি I is equal to PTR by 100। তাহলে আয়ের মান কত? আয়ের মান হচ্ছে 8x by 25, P এর মান হচ্ছে এক্স, টি এর মান হচ্ছে 4, আর এর মান হচ্ছে আরটা বের করব, আর নিচে হচ্ছে 100। তাহলে আমার কোনাকুনি গুণ করে দিই, 8x into 100 সমান 25 গুণিত 4 গুণিত এক্স গুণিত আর। তাহলে আর এর মান কত হবে? এই আর এর গায়ে যারা লেগে আছে তাদেরকে নিচে নামিয়ে দিতে হবে। তাহলে 8x গুণিত 100, তার নিচে নামিয়ে দিতে হবে 25 ইন্টু 4 ইন্টু এক্স। তাহলে এটা এটা কাটলো, এক্স এক্স কাটলো, 4 25 সঙ্গে 100, এই উপরে 4 নিচের 4 কাটা গেল, তাহলে হচ্ছে 8, আর এর মান হচ্ছে 8। তাহলে প্রথম অঙ্কটার উত্তর হচ্ছে ডি অপশানটা। 2 নম্বর অঙ্কটা বলছে kx square minus 5x plus k সমান 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান ও বাস্তব হবে যদি কে এর মান হয়। তাহলে আমরা জানি যে কোনো সমীকরণের বীজদ্বয় সমান এবং বাস্তব হয় যদি নিরূপক অর্থাৎ b square minus 4ac সমান 0 হয়। কোনো একটা দ্বিঘাত সমীকরণ যদি x square plus bx plus c সমান 0 হয়, তার বীজদ্বয় বাস্তব এবং সমান হওয়ার শর্ত হচ্ছে b square minus 4ac সমান 0। এখানে এ এর মান হচ্ছে কে, বি এর মান হচ্ছে -5 আর সি এর মান হচ্ছে কে।
তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান হবে যদি b square minus 4ac সমান 0 হয়। B square minus 4ac সমান 0 হওয়া মানে হচ্ছে বি স্কোয়ার, এই 4acকে ওইদিকে নিয়ে গেলে বি স্কোয়ার সমান 4ac। এরকমভাবে তুলনা করতে হবে। A x square plus b x plus c সমান 0, এটার সঙ্গে তুলনা করছি আমি k x square minus 5x plus k সমান 0। তাহলে এ সমান হচ্ছে কে, বি সমান হচ্ছে -5 আর সি সমান হচ্ছে কে। তাহলে -5-এর স্কোয়ার সমান 4, এর মান হচ্ছে কে, সি এর মান হচ্ছে কে। তাহলে 25 is equal to 4k square বা কে স্কোয়ার সমান 25 বাই 4 সমান 5 বাই 2-এর স্কোয়ার, অতএব কে সমান ±5/2। এই অঙ্কটার উত্তর হচ্ছে বি। পরের অঙ্কটা বলছে দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফল যথাক্রমে 36 বর্গ সেন্টিমিটার ও 25 বর্গ সেন্টিমিটার। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে? এটা বের করতে বলছে যে দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাদের অনুরূপ বাহুদ্বয়ের বর্গের অনুপাতের সঙ্গে সমান। এটা কোথায় আছে? আমাদের বইয়ে 258 পেজে, প্রয়োগ 26। তাহলে এখানে যে ত্রিভুজ দুটো দেওয়া হয়েছে তারা সদৃশ, একটার ক্ষেত্রফল 36 আর একটা হচ্ছে 25। তাহলে আমরা লিখতে পারি যে 36 is to 25 সমান একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9, বাহুদ্বয়ের বর্গের অনুপাতের সঙ্গে সমান, তাহলে 9-এর স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার, অপরটা বের করতে বলছে, তাহলে অপরটা ধরে নিলাম আমি এক্স, তাহলে এক্স স্কোয়ার। যে ত্রিভুজের বাহুটা বের করতে বলছে সেই ত্রিভুজের বাহুটাকে আমি ধরেছি এক্স। এখানে বলছে যে সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত বাহুগুলোর বর্গের অনুপাতের সঙ্গে সমান। একটা বাহু দেওয়া আছে 9, অপর বাহুটা যেটা বের করতে বলছে সেইটা আমি এক্স ধরেছি, তাহলে বর্গের সঙ্গে সমান হলে এক্স স্কোয়ারের সঙ্গে সমান হবে। তাহলে 36 বাই 25 সমান 9 9 81 বাই এক্স স্কোয়ার। কোনাকুনি গুণ করে দিই, তাহলে এক্স স্কোয়ার গুণিত 36 সমান 81 গুণিত 25।
তাহলে এক্স স্কোয়ার সমান 81 গুণিত 25 বাই 36। তাহলে x is equal to 81, x is equal to root over 81 গুণিত 25 বাই 36। 81-র বর্গমূল 9, 25-এর বর্গমূল 5, 36-এর বর্গমূল হচ্ছে 6। তাহলে 3 ত্রিককে 9, 3 দুগুণে 6, তাহলে 3 5 15 বাই 2 সমান 7.5। উত্তর হচ্ছে বি। পরের অঙ্কটা বলছে sine theta plus cos theta এর ক্ষুদ্রতম মান। এ নম্বরে 2, বি নম্বরে 1, সি নম্বরে √2, ডিতে √3 প্লাস 1/2, এগুলো দেওয়া আছে। এগুলোর মধ্যে কোনটা হবে সাইন থিটার ক্ষুদ্রতম মান যখন থিটার ভ্যালুটা 0 থেকে 90-এর মাঝে থাকবে, অর্থাৎ থিটার ভ্যালু সর্বনিম্ন হবে 0 এবং সর্বোচ্চ হবে 90 ডিগ্রি। আমি প্রথমে থিটার ভ্যালু 0 দিয়ে দেখি। Sine 0 degree plus cos 0 degree, sine 0 degree value 0, cos 0 degree value 1 is equal to 1। এবং আমি দেখতে পাচ্ছি যে এই যে মানগুলো দেওয়া আছে এ নম্বরে, বি নম্বরে, সি নম্বরে এবং ডি নম্বরে যে মানগুলো দেওয়া আছে তাদের মধ্যে বি এই 1টা হচ্ছে সর্বনিম্ন মান, অর্থাৎ ক্ষুদ্র মান। তাহলে আমার বি এরটা হচ্ছে উত্তর। নেক্সট পরের অঙ্কটা বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে r/2। তাহলে একটা লম্ববৃত্তাকার শঙ্কু আছে, এই শঙ্কুটার ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্থাৎ নিচে যে এই যে বৃত্তাকার ক্ষেত্র আছে এই ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে r/2 এবং তির্যক উচ্চতা হচ্ছে 2l। এইটা হচ্ছে তির্যক উচ্চতা, এটা হচ্ছে 2l। সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বোঝায় যে পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, নিচে যে বৃত্তাকার ক্ষেত্র আছে তার ক্ষেত্রফল প্লাস হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর এল, আর নিচে যে বৃত্তটা আছে তার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এই এলটা হচ্ছে তির্যক উচ্চতা, কিন্তু এখানে এই পাই আর এল ফর্মুলাটা আমরা এইভাবে লিখব না, কারণ হচ্ছে অঙ্কতে দেওয়া আছে, এলও দেওয়া আছে, আর বাই টুও দেওয়া আছে। আমরা এইভাবে লিখব যে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল পাই আর L plus pi r square. এই আর বলতে ব্যাসার্ধকে বোঝাবে। এগুলো আমরা ক্যাপিটাল লিখলাম। ক্যাপিটাল লিখলাম এই কারণে, কারণ হচ্ছে যে আমরা যদি স্মল লিখতাম তাহলে আমাদের এই আমার লেখা আর আর এই অঙ্কের দেওয়া আরটা মিশে যাবে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আর মানে ব্যাসার্ধ, আর এর মান কত দেওয়া আছে? পাই। এই আর এর মান দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে আর বাই টু। তাহলে এইবার আমরা এই আর এর জায়গাতে আর বাই টু লিখব, ইন্টু এল মানে কত? এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা দেওয়া আছে টু স্মল এল, তার মানে 2L plus pi into R এর ভ্যালু হচ্ছে আর বাই টু তার স্কোয়ার। আমার এই টু টু কাটা গেল, তাহলে কি পেলাম আমি? Pi R L plus pi r square by 4। তাহলে পাই আর কমন, এখানে থাকলো এল, এখানে থাকলো আর বাই ফোর। এই আর স্কোয়ারের মধ্যে একটা আর কমন চলে গেছে, তাহলে এটা হচ্ছে উত্তর। এই অঙ্কটার অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের অঙ্কটা বলছে 6 6, 7, x, y, 10, 14 এই রাশিগুলি ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে, মানের ঊর্ধ্বক্রমে রাশিগুলিকে সাজানো হয়েছে। যদি তথ্যের মধ্যমা 15 হয় তবে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? কটা রাশি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং ছটা। তাই ছটা যদি তথ্য থাকে তাহলে জোড় সংখ্যক আছে। আমি মধ্যমা যদি বের করি তাহলে আমি কি করতে পারি, যেহেতু অল্প সংখ্যক আছে আমি একটা সহজ বুদ্ধি খাটাতে পারি যে এদিক থেকে দুটো বাদ দিয়ে দিই, এদিক থেকে দুটো বাদ দিয়ে দিই। তাহলে মাঝখানে আমি দেখছি যে এক্স এবং ওয়াই আছে। তাহলে যদি জোড় সংখ্যক থাকে তাহলে মাঝখানে দুটোই থাকবে, কিন্তু যদি বিজোড় থাকে 1 2 3 থাকে তাহলে মাঝখানে একটা থাকবে, কারণ এদিক থেকে একটা বাদ, এদিক থেকে একটা বাদ, মাঝখানে একটা থাকবে। কিন্তু যদি জোড় সংখ্যক থাকে তাহলে মাঝখানে দুটো সংখ্যা চলে আসে। এক্ষেত্রে 6, 7, এক্স, ওয়াই, 10 এবং 4, এদিক থেকে যদি দুটো বাদ দিই, এদিক থেকে যদি দুটো বাদ দিই তাহলে মাঝখানে এক্স এবং ওয়াই পড়ে থাকছে। তো যদি জোড় সংখ্যক থাকে তাহলে মধ্যমা বের করার ফর্মুলা হচ্ছে যারা মাঝে থাকলো তাদেরকে গড়, তাহলে x plus y by 2। অঙ্কতে মধ্যমা কত দেওয়া বলছে 15, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 15 দুগুণে 30। সি অপশানটা হচ্ছে এটার উত্তর। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 2r% হলে এন বছর পর জনসংখ্যা হবে। তাহলে বর্তমান জনসংখ্যা কি? Capital P is equal to হচ্ছে স্মল পি।
টি সময় কত? স্মল এন বছর। আর 2r%, জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 2r%। তাহলে এন বছর পরে জনসংখ্যা P into 1 plus R by 100 whole to the power T। এটা অ্যাকচুয়ালি এরকম লেখা থাকে P into 1 plus R by 100 whole to the power N। এই অঙ্কটাতে যেহেতু পি এবং এন ব্যবহার করা হয়েছে, অঙ্কটাতে দেওয়াই আছে এন এবং আর, এগুলো দেওয়া আছে, সেই জন্য আমি ফর্মুলাটাকে এইভাবে লিখলাম যাতে ভুল হওয়ার সম্ভাবনাটা কম হয়। এবার মানগুলো বসিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। পি এর মান কত? Small p into 1 plus R এর ভ্যালু হচ্ছে 2r, 2 small r by 100, T এর ভ্যালু হচ্ছে এন। এই 2 এবং 100 কাটলো 50, তাহলে হলো P into 1 plus R by 50 whole to the power N। Next দুইয়ের অঙ্কটা বলছে x প্লাস 2 ও x মাইনাস 3 এর মধ্য সমানুপাতি হচ্ছে এক্স হলে এক্স এর মান বের করতে বলছে। তাহলে মধ্য সমানুপাতি মানে x প্লাস 2 আর x মাইনাস 3 আছে, এই দুজনের মধ্য সমানুপাতি বলছে এক্স, এক্স আছে মাঝখানে, তাহলে মধ্য সমানুপাতি যদি হয় তাহলে প্রথম দুটোর অনুপাত আর শেষ দুটোর অনুপাত সমান হবে, এই দুটোর অনুপাত আর এই দুটোর অনুপাত সমান হবে। তাহলে অতএব x প্লাস 2 প্রথম দুটোর অনুপাত is to x, সমানুপাতের চিহ্ন এক্স শেষ দুটোর অনুপাত x is to x minus 3। আবারও বলছি মধ্য সমানুপাতি মানে মাঝখানে বসিয়ে দিলাম এক্সটাকে। এবার আমরা কি করব, প্রথম দুটোর অনুপাত সমান শেষ দুটোর অনুপাত, বা x প্লাস 2 বাই এক্স সমানুপাতের সমান চিহ্ন লিখলাম x by x minus 3, অনুপাতের ডান দিকেরটা নিচে বসালাম, ডান দিকেরটা নিচে, কোনাকুনি গুণ করি এক্স গুণিত এক্স এক্স স্কোয়ার সমান এক্স প্লাস 2 গুণিত এক্স মাইনাস 3, বা এক্স স্কোয়ার সমান এক্স গুণিত এক্স এক্স স্কোয়ার, এক্স গুণিত মাইনাস 3 তাহলে minus 3x, 2 into x তাহলে plus 2x, 2 into minus 3 minus 6, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, এইদিকে থাকলো 0 is equal to এইদিকে থাকলো minus x minus 3x plus 2x, তাহলে মাইনাস এক্স মাইনাস 6, তাহলে এক্সটাকে এইদিকে করে দিই, মাইনাস এক্স এদিকে আসলে প্লাস এক্স হয়ে গেল is equal to minus 6, তাহলে এক্সের ভ্যালু কত হলো মাইনাস 6। নেক্সট পরের অঙ্কটা বলছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় ড্যাশটি স্পর্শক অঙ্কন করা যায়। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করেনি বা ছেদও করেনি, অর্থাৎ এইরকমও নেই বা বৃত্ত দুটো এইরকমও নেই, স্পর্শও করেনি, এটাও করেনি, এরকমও করেনি। তার মানে দুটো বৃত্ত তাহলে দূরে আছে, একটা এখানে আছে এবং একটা এইখানে আছে। তাহলে বলছে যে সর্বাধিক সংখ্যায় কটি স্পর্শক অঙ্কন করা যাবে, মানে এই দুটো বৃত্তের কটা স্পর্শক অঙ্কন করা যাবে। তাহলে প্রথমে আমি দেখি একটা এইভাবে স্পর্শক অঙ্কন করা যাবে, একটা এইভাবে স্পর্শক অঙ্কন করা যাবে, তাহলে আমরা দুটো পেয়ে গেলাম। আরও দেখি পাওয়া যায় কি, এইভাবে একটা স্পর্শক অঙ্কন করা যাবে, আর একটা স্পর্শক এইভাবে অঙ্কন করা যাবে। তাহলে মোট চারটি স্পর্শক অঙ্কন করা যাবে, চারটি স্পর্শক অঙ্কন করা যাবে। একটি টাওয়ারের উচ্চতা 100√3, 100√3 মিটার। টাওয়ারের পাদবিন্দু থেকে 100 মিটার দূরে একটি বিন্দু থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ। তার মানে এইরকম একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উচ্চতা হচ্ছে 100√3। এইটা হচ্ছে পাদবিন্দু, টাওয়ারের গোড়া, এখান থেকে 100 মিটার দূরে, এখান থেকে 100 মিটার দূরে এই একটা বিন্দু, তাহলে এই দূরত্বটা হচ্ছে 100 মিটার। হলে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ বের করতে বলছে। তাহলে আমি মনে করলাম যে এবি হচ্ছে টাওয়ার আর 100 মিটার দূরে একটা বিন্দু হচ্ছে সি। আমি মনে করলাম যে উন্নতি কোণ হচ্ছে থিটা। তাহলে আমার কি দেওয়া আছে? লম্ব আর ভূমি। লম্ব আর ভূমি দিয়ে সম্পর্ক কিসের? ট্যান। কোণের মান কত? থিটা সমান লম্ব কত? 100√3, ভূমি কত? 100। লম্ব বাই ভূমি মানে ট্যান, 100 100 কাটা গেল, সমান হচ্ছে √3 is equal to tan 60 degree. তাহলে থিটার ভ্যালু কত হলো? 60 ডিগ্রি। দুদিক থেকে ট্যান ট্যান যদি আমি উঠিয়ে দিই তাহলে থিটার ভ্যালু হচ্ছে 60 ডিগ্রি। 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? 2r। তাহলে এখানে নিরেট গোলকের আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই ক্যাপিটাল আর এর কিউব। এখানে ক্যাপিটাল আর কত দেওয়া আছে? ব্যাসার্ধ কত? ক্যাপিটাল আর সমান 2 স্মল আর। নিরেট গোলকের আয়তন কি হবে? 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। ক্যাপিটাল আর এর ভ্যালু দেওয়া আছে 2 স্মল আর, এই যে 2r, তাহলে লিখব 4/3 পাই 2r তার কিউব সমান 4/3 পাই 2r এর কিউব মানে 2 এর কিউব মানে 8 আর এর কিউব, তাহলে 4 আষ্টে 32 by 3 pi r cube. Next পরের অঙ্কটা বলছে x1 x2 x3 dot dot xn এর গড় হচ্ছে এক্স বার। এই x1 x2 xn এদের গড় হচ্ছে এক্স বার। এটা হলে পারে 2a by 3 x1 2a by 3 x2 dot dot 2a by 3 xn এর গড় বের করতে বলছে। তাহলে x1 x2 xn এটার গড় হচ্ছে এক্স বার, এ কথার মানে হচ্ছে x bar is equal to x1 plus x2 plus x3 plus dot dot xn by n। তাহলে 2a by 3 x1 এদের গড় কি হবে? যোগ করে এন দিয়ে ভাগ, 2a by 3 x1 plus 2a by 3 x2 plus dot dot plus 2a by 3 xn by n। গড় বের করার ফর্মুলা তো তাই, যটা রাশি আছে সবগুলোকে যোগ করে যত সংখ্যায় আছে যটা আছে তত দিয়ে ভাগ। এখানে x1 x2 xn n পর্যন্ত আছে, এনটা আছে তাই জন্য এন দিয়ে ভাগ, আর সবাইকে উপরে যোগ করে দিয়েছি। আচ্ছা, এই অঙ্কটাতে উপরে 2a by 3 common, তাহলে কি থাকলো? x1 থাকলো, এখানে থাকলো x2, এখানে 2a by 3 common চলে গেছে, তাহলে এখানে থাকলো xn, তার নিচে থাকলো n। এই জিনিসটার ভ্যালু কত? x1 plus x2 plus xn by n, এই জিনিসটার ভ্যালু এক্স বার, তাহলে এটার ভ্যালু হয়ে গেল 2a by 3 x bar. Next সত্য মিথ্যা লিখতে বলছে, কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে 200, 150, 250 টাকা, একই সময় পরে তাদের মূলধনের অনুপাত, তাহলে মূলধনের অনুপাত হবে 200 is to 150 is to 250। 50 দিয়ে ভাগ করে দিই, 4 50 200, 3 50 150, 5 50 হচ্ছে, তাহলে এটা দেওয়া আছে এটা। তারপরে দুইয়ের অঙ্কটা বলছে যদি x square varies as y z, y square varies as z x এবং z square varies as x y হয়, তবে ভেদ ধ্রুবক তিনটির গুণফল এক হবে। X square varies as y z, তাহলে এক্স স্কোয়ার সমান ভ্যারিজার চিহ্ন তুলে দিয়ে একটা ভেদ ধ্রুবক দিলাম k1 Y Z, তাহলে কে ওয়ানের মান কত হলো? X square by Y Z. এইখানটা একটু আমরা দেখে ফেলি, কে ওয়ানের ভ্যালু হলো উপরে এক্স তার স্কোয়ার আর নিচে ওয়াই আর জেড আছে, তাহলে কে টুর ভ্যালু কত হবে?
Y square by X R Z, বের করলেই পাওয়া যাবে। এবং K3-র ভ্যালু পাওয়া যাবে একই রকমভাবে যদি বের করা যায় যে Z square by X Y. এখন ভেদ ধ্রুবক তিনটার গুণফল K1 K2 K3 সমান X square by Y Z, Y square by X Z গণিত Z square by X Y. নিচে দুটো ওয়াই আছে, দুটো এক্স আছে, দুটো জেড আছে, তাহলে X square Y square Z square by নিচে দুটো X into X, X square Y square Z square, কাটাকাটি করে 1। তাহলে 2 নম্বরেরটাও সত্য। তিনেরটা বলছে 5 সেমি ও 3 সেমি ব্যাসার্ধের দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে। তাহলে দুটো বৃত্ত, একটা হচ্ছে 5 সেমি আর একটা হচ্ছে 3 সেমি, তারা বহিঃস্পর্শ করেছে 5 আর 3, তাহলে টোটাল ডিস্টেন্স কত হবে? 5 যোগ 3 সমান 8 হবে। অঙ্ক বলছে যে দূরত্ব হবে, কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? 5 যোগ 3 8, এখানে বলেছে 2, তাহলে মিথ্যা। তারপরে সাইন 12 ডিগ্রি মাইনাস কস 78 ডিগ্রি এর মান 1, এর সরলতম মান 1, এটা বের করতে বলছে। তাহলে আমরা দেখি সাইন 12 ডিগ্রি মাইনাস কস 78 ডিগ্রি, এটাকে আমরা লিখতে পারবো sine 12 degree minus cos 90 degree minus 78কে লিখতে পারবো 90 থেকে 12 বাদ, সমান sine cos 90 degree minus 12 degree is equal to cos 90 degree minus theta সমান সাইন থিটা। তাহলে sine 12 degree minus sine 12 degree, এই তো cos 90 degree minus theta is equal to sine 12 degree minus sine 12 degree is equal to 0। তাহলে এটা সরলতম মান বলছে 1, তাহলে এটাও ভুল। নেক্সট পরের অঙ্কটা বলছে 16 15 17, 16 15 17, 16 x 15 19 14 17, তথ্যের সংখ্যাগুরু মান হচ্ছে 15। 15 সংখ্যাগুরু মান হওয়ার মানে হচ্ছে 15 সবচেয়ে বেশি বার আছে, রিপিট করেছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে 16 কতবার রিপিট করেছে, এখানে একবার, এইখানে একবার, তাহলে 16 রিপিট করেছে দুবার, 16 কবার রিপিট করেছে দুবার, 15 কবার রিপিট করেছে, এইখানে একবার 15, এইখানে একবার 15, 15 রিপিট করেছে তাহলে দুবার। 17 কবার রিপিট করেছে, 17 এইখানে একবার আর এইখানে একবার, 17 রিপিট করছে দুবার। কিন্তু 15কে যদি সংখ্যাগুরু মান হতে হয় তাহলে দুবারের থেকে বেশি বার থাকতে হবে, রিপিট করতে হবে। এখন অঙ্ক বলেই দিয়েছে যে এদের সংখ্যাগুরু মান হচ্ছে 15। তাহলে এই এক্স যে জায়গাটা আছে এই এক্স এর মান অবশ্যই 15 হতে হবে, তাহলে 15 তিনবার হয়ে যাবে, অলরেডি দুবার আছে, আর এক্স এর মান যদি 15 হয় তাহলে আরেকবার চলে আসবে, তাহলে তিনবার হয়ে যাবে। এখানে বলা আছে যে সংখ্যাগুরু মান 15 হলে এক্স এর মান হবে 15, তাহলে ঠিকই সত্য, কারণ এক্স এর 15কে যদি সংখ্যাগুরু মান হতে হয় তাহলে তিনবার অন্তত পক্ষে আসতে হবে, কারণ 16 দুবার আছে, 17 দুবার আছে, 15 এখানে দেখতে পাচ্ছি দুবার আছে, কিন্তু সংখ্যাগুরু মান হতে গেলে তো বেশি থাকতে হবে, তাই জন্য 15-র মান এক্স এর মান 15 হবে। পরের অঙ্কটা বলছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল 392 পাই বর্গ সেন্টিমিটার। এটা সত্য না মিথ্যা সেটা বের করতে বলছে। তাহলে আমার একটা গোলকের, এখানে ক্ষেত্রফল বলতে পার্শ্বতলের ক্ষেত্রফল বোঝাচ্ছে, একটা গোলকের সম্পূর্ণ গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলক যদি হয় তাহলে অর্ধ মানে অর্ধেক হয়ে যাবে। এই অর্ধগোলকের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 2 পাই আর স্কোয়ার। কিন্তু এই উপরে যে ঢাকনা আছে এই ঢাকনাটার ক্ষেত্রফলও পাই আর স্কোয়ার। অর্ধগোলকের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর স্কোয়ার, আর উপরে যে ঢাকনা আছে তার পাই আর স্কোয়ার বর্গ সেমি সমান হচ্ছে 3 পাই আর স্কোয়ার। এই আর হচ্ছে ব্যাসার্ধ, অঙ্কতে ব্যাসার্ধ কত বলা আছে 7, তাহলে আমরা লিখি 3 পাই মানে 22/7 ইন্টু আর স্কোয়ার মানে 7 ইন্টু 7, এই 7 7 কাটা গেল, তাহলে 7 গুণিত 3, 3 7 21 গুণিত 22 is equal to 400। কিন্তু অঙ্ক বলছে 392 পাই, 392 পাই অঙ্ক বলছে, তাহলে এটা মিথ্যা। আজকের মতো এ পর্যন্তই। পরের পর্বে আমরা 2 মার্কের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। Thanks for watching, thank you.